হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমি ভালো নাই। আমার 2 দিন থেকে জ্বর, মাথার ব্যথা, সর্দি, তার সাথে একটু একটু করে। আজকে জ্বরের কারণে সারাদিন শুয়েছিলাম, মানে সকালে রান্না বান্না করে মানে শুয়েছিলাম, এইমাত্র উঠলাম। না, জ্বরের কারণে প্রচণ্ড ঠান্ডা করেছিল, ঠান্ডার কারণে আজকে তিনটা ঝাঁপ নিতে হয়েছে। এই তো এইমাত্র উঠলাম বিছানা থেকে, উঠে মুখ হাত ধুয়ে খাওয়া দাওয়া করলাম। এখন একটু বসে আছি, মানে টিকটক দেখবো, মানে এমনিতে সময় যাচ্ছে না। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু আশীর্বাদ করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো হরে কৃষ্ণ বন্ধুরা, ভালো থাকবেন।